আমাদের বাড়িতে কেউ বিয়ে হলে আমাদের উপর খুব দায়িত্ব পড়ে যায়, আর এই দায়িত্বের মধ্যেই কিন্তু আমরা আনন্দ করতে একটুও বলি না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করছি ভালো আছেন। আপনাদের সাথে নতুন একটি বিয়ের Vlog নিয়ে আসলাম, আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ও আপনাদের তো বলা হয়নি বিয়েটি কার। বিয়েটি হচ্ছে আমার ননাসের ছেলে, তার একমাত্রই ছেলে, আর ছেলের নাম হলো আশিক। আজকে আমাদের আশিক মামার বিয়ে। যেহেতু আজকে হলুদ, তো ঘরোয়াভাবে আমরা একটা হলুদের অনুষ্ঠান করিয়ে ফেলি। আর এখানে বরের বোনরা বরকে নিয়ে আসলো, আর বর এসে সবাইকে সালাম দিয়ে এখন বসে পড়লো। আর প্রথমেই বরের বাবা মা বরকে এখানে হলুদ দিয়ে দিচ্ছিল, আর তারা একটু ছবি টবি তুলে নিল। তারপর বরের বড় বোন এসে বরকে হলুদ লাগিয়ে দিল, আর বরের বোনের মেয়েগুলো বরকে হলুদ লাগাচ্ছিল, গালে লাগাচ্ছে, নাকে লাগাচ্ছে, আর কপালে লাগাচ্ছিল। এরপর আমার মেজো বাসুলের ফ্যামিলি এসে বরকে হলুদ লাগাচ্ছিল। যেহেতু আমাদের যৌথ ফ্যামিলি, তো আমাদের পাশে কোনো অনুষ্ঠান হলে সবাই একসাথে হই আমরা, খুব আনন্দ হয়, খুব মজা করি। আর আমাদের ভিতর সবার সাথে সবার আন্তরিকতা খুব ভালো, যেটা আপনারা ভিডিওর মাঝেই দেখতে পারবেন। আর এখানে ওরা দুই বোন আবার নিয়ে বসলো, একটু ছবি তুলে নিল। আর তারপরে তো আমি আমার বোনকে নিয়ে চলে আসলাম হলুদ লাগাতে। তো আমি আমার বোন দুজনে হলুদ লাগাচ্ছিলাম, আর এখানে আমার মেয়ে এসে আমাকে হলুদ লাগিয়ে দিল, আমি ওকে একটু হলুদ লাগিয়ে দিলাম। আর এরপরে আমরা আমাদের বাচ্চাগুলাকে সবগুলাকে ডেকে নিলাম। আমি আমার বাচ্চাকে ডাকলাম, আমার বোন তার মেয়ে দুটাকে ডাকলো। এরপর আপনার ভাইয়াকে ডেকে নিয়ে আসলাম হলুদ লাগানোর জন্য, উনি আসতেই চায় না। তো এখানেই দেখতেই পাচ্ছেন আমি বরের সাথে দুষ্টুমি করছিলাম আপেল খাওয়ানো নিয়ে, বর খেতেই পাচ্ছিল না। তারপর আমি বেচারিকে আর কষ্ট দিলাম না। আর এখানে জসিম ভাই জামাইকে জামাই আদর করছিল, আর ওনার কথা কি বলবো, আমি নাকি ওনাকে আমার কোনো ভিডিওতে নেই নাই। এই যে ভাই আজকে আপনাকে নিয়ে নিলাম, এখন অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, সুন্দর করে একটা শেয়ার করে দিবেন। আর এখানে সবাই একসাথে বসে আমার শ্বশুরকে নিয়ে একটা গ্রুপ পিক তুলছিল। আর এর মাঝে দেখতেই পাচ্ছেন আমাদের বাসায় আরেকটা বউ, সে কিভাবে কেক খাচ্ছে, একবারে কেকের অর্ধেক ও একে নিজেই খেয়ে। এরপর আমরা সব মেয়েরা একসাথে দাঁড়িয়ে একটা ছবি তুলে নিলাম। আর এরপরে শুরু হয়ে যাবে নাচের ভিডিও, আপনার নাচের ভিডিওগুলো উপভোগ করুন।
মেয়েদের নাচ গানের শেষে এখন আমরা বসে পড়েছি মেহেদি দিতে। যেহেতু আমার মেহেদি দেওয়া হয়নি আর সবাই বাসায় দিয়ে ফেলেছিল, তো ওরা আমাকে বসে মেহেদি দিয়ে দিয়েছিল। মনে হচ্ছিল যেমন আমি ব্রাইড, আসলে এটা মজা করছিলাম। তো পরের দিন সকালবেলা আমরা বরকে গোসল করাবো আর আমরা সবাই রং খেলবো, তার জন্য ছাদে উঠে গেলাম। এখানে দেখতে পাচ্ছেন আমরা বরকে হলুদ দিয়ে গোসল করাচ্ছিলাম। বিয়ের দিন সকালে রং খেলা আমাদের বাসার সবার খুবই পছন্দ, বাচ্চা থেকে শুরু করে বড়রা সবাই আমরা খুব মজা করে এই খেলাটা খেলি। প্রথমে রং দিয়ে মাখামাখি করি, তারপর আমরা উপর থেকে টাঙ্কির কল ছেড়ে সেই পানি নিয়ে আমরা আবার সবাই সবাইকে ভিজিয়ে দিয়ে আবার আমরা গোসল করে ফেলি এখানেই। আর এখানে আমার ছোট ভাই ভয়ে উপরে উঠে বসে রয়েছে, ওকে যাতে কেউ পানি দিতে না পারে। এখানে দেখতেই পাচ্ছেন সবাই আমরা এখানে খুব আনন্দ করে গোসল করছিলাম। একটু পরেই যেহেতু আমাদের বরযাত্রা নিয়ে যেতে হবে, তার জন্য আমরা তাড়াতাড়ি করে বা ঘরে গিয়ে যার যার মতো সবাই রেডি হয়ে যায়, টাইম মতো যাতে আমরা বের হতে পারি। তো আমরা সবাই একসাথে টাইম মতো হয়ে যায়, আমরাও বউ আনতে চলে গেলাম বউদের বাসায়। এখানে দেখতেই পাচ্ছেন আমাদের এখন জামাইকে জামাই বরণ করা হবে। এখানে বোর বোনরা জামাইকে মিষ্টি আর শরবত খাইয়ে বরণ করে নিচ্ছিল। এখন আমরা বরের সাথে বসে কিছু ছবি তুলে নিচ্ছিলাম, আর এর মাঝে আমি আমার নিজের কিছু ভিডিও করে নিচ্ছিলাম। যেহেতু অনেক সুন্দর একটা বরকা পরেছে আমি, তাই আমার ভাইকে বলছিলাম আমাকে কিছু ভিডিও তুলে দাও। আর তারপরেই বরকে নিয়ে যায় বিয়ে পড়ানোর জন্য। এখানে দেখতে পাচ্ছেন বিয়ে পড়ানো হচ্ছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বিয়েটা সুষ্ঠুভাবে সম্পূর্ণ হয়েছে। আর এখানে বরকে সাগরনা দেওয়া হয়েছে, আর বরের সাথে বরের শাড়িরা বসেছে, বরকে হাত ধুয়ে দিচ্ছে, সাগরনা খাওয়াবে বলে। এরপরে তো বর আর বধূকে একসাথে করা হলো, আর তাদেরকে এখন বরমালা পরানো হচ্ছে। দুজনকে মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে। আল্লাহ যেন তাদের জড়িটা এরকম সুন্দরভাবে রাখে আর তারা যাতে খুব সুখী হয়, সুখে থাকে। আপনারা সবাই ওদের জন্য দোয়া করবেন। আর আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন, আর আমার পেজটিতে একটা ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।